যে তীব্র প্রকাশwidehat জোরজড়িত হয় সে তো প্রতিটি মাখনকে 7275 এ শাসনamolে বাসন্তী বানানোর ইতিহাসের শাসনamol মা তার সন্তানদের খুদামিgetDate না পেরে কচুর লতি সিদ্ধ করে তাকে বিশমিষিয়ে শাপরিবারে শুনে আত্মহত্যা করেছিল পাত্র পত্রিকার পাতা খুললেই আপনারা সেদিন দেখবেন তাই তো রফিক আজাদ বলেছিল ভাগদে হারামজাদা লইলে মানচিত্র খাবো মাননীয় স্পিকার নারী নির্যাতন এত ব্যাপক আকার ধারণ করেছিল যুবতী মেয়ের হাতটি ধরে জঙ্গলে আশ্রয় গ্রহণ করতো মাননীয় স্পিকার শুধু এখানেই শেষ নয় উনিশশো সালে শান্তি সেনের স্ত্রী অরুণা সেন পুত্রবোধ রীনা যেভাবে অত্যাচার করা হয়েছে হালাকুকা চেঙ্গিস খানের বর্বরতাকে সেদিন ব্লান করে দেয়া হয়েছিল যুবক ছেলেরা যাতে প্রতিবাদ করতে না পারে রাতের বেলা রক্ষী বাহিনী দিয়ে বাড়িতে বাড়িতে তল্লাশি করা হয়েছে রক্ষী বাহিনীরা যুবক ছেলেকে রাতের বেলা ধরে এনেছে আর দিনের বেলা তাদের লাশ যেখানে সেখানে তাদের বাবা মা দেখতে পেয়েছে আজকে কথায় কথায় যারা বলেন যে জিয়াউর রহমান নাকি বাংলাদেশে খুনিদের খুন করেছে আজকে তাদের উদ্দেশ্যে বলতে চাই বাহাত্তরের পঁচাত্তরের শাসন আমল তৎকালীন পত্রপত্রিকা বিদেশি বিশেষজ্ঞদের জার্নালিস্টদের যদি মন্তব্য করেন নিজের চেহারা আয় নাই আপনারাই সত্যিকার অর্থে দেখতে পাবেন যে বাহাত্তর পঁচাত্তর সালে কারা বাংলাদেশে খুনের রাজত্ব কায়েম করেছিল মাননীয় স্পিকার মিছিলে গুলি চালিয়ে সেদিন পঞ্চাশ জন নেতাকে হত্যা করা হয়েছিল শুধু তাই নয় জাসদের অফিসে সেদিন আগুন ধরানো হয়েছিল তাদের পত্রিকা গণকণ্ঠ সেদিন সিজ করা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাতজন মেধাবী ছাত্রকে মেশিনগানের গুলিতে সেদিন নিশ্চিন্ন করেছিল তার শাসন আমলে বাড়ির স্পিকার আপনাকে প্রশ্ন করতে চাই আমি প্রশ্ন করতে চাই উনিশশো সালে আপনার জেলখানা থেকে পাঁচজনকে রাতে অন্ধকারে দীপচারে নিয়ে যে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করে বাংলাদেশের ইতিহাসে প্রথম জেল হত্যার ইতিহাস কারা সৃষ্টি করেছিল माननीय স্পিকার আজকে প্রশ্ন করতে চাই মাননীয় স্পিকার আপনার মাধ্যমে সরকারি দলতে সমগ্র বাংলাদেশে জি আর 2 মিনিট 2 মিনিট শেষ করবেন দুশাসনের বিরুদ্ধে আমিলে দুঃশাসনের বিরুদ্ধে আওয়ামী লীগ দুঃশাসনের বিরুদ্ধে সমগ্র বাংলাদেশে যা সব নেতা কর্মীরা প্রতিবাদ করেছিল সিরাজদুদ্দিনে বাংলাদেশে প্রথম পাঁচখার সৃষ্টি করেছিল কে মহান জাতীয় সংসদে এসে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছিলেন অবিসংবাদিত নেতা শেখ মুজিবুর রহমান সিরাজ শিকদার এখন কোথায় আজকে সরকারি দলকে প্রশ্ন করতে চাই কোথায় কোথায় বলেন বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে আপনারা আইনের শাসন চালু করবেন আজকে মাননীয় স্পিকার আপনার মাধ্যমে স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি জানতে চাই সিরাজ সিকদার হত্যার বিচার বাংলাদেশ ওনারা কবে শুরু করবেন এই কথাগুলি আমার কথা নয় বিভিন্ন পত্রিকা থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমি তথ্যমূলকভাবে ভাবে বক্তব্য উপস্থাপন করতে চাই মাননীয় স্পিকার উনিশশো চুয়াত্তর সালের তেরোই ডিসেম্বর শেখ মুজিবুর রহমান সাহেব বলেছিলেন এতদিন অন্যরা খাইছে এখন খাইবো আমার লোক কেউ কোনো কথা বললে লাল ঘোড়া দাপড়াইয়া দিব উনি আরো লিখেছিলেন সতেরো মিনিটের আইন পাস বাক স্বাধীনতার গলায় ফাঁস উনিশশো পঁচাত্তরের পঁচিশে জানুয়ারি চতুর্থ সংসদে দিন উনিশশো তিয়াত্তর বছরে বাংলাদেশের শাসনকার্য পরিচালনা করার জন্য দুই কোটি টাকার প্রয়োজন ছিল বিদেশি দাতা দেশগুলো তিন হাজার কোটি টাকা সেদিন দিয়েছিল আজকে যারা বিএনপিকে দুর্নীতিবাদ বলে

এটা সংযোগ আবার ধন্যবাদ সদস্য আপনাকে ধন্যবাদ এখন মাননীয় সদস্য খান টি